আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আপনার খামারে মুরগির নাক দিয়ে কি পানি ঝরছে আর মাথা কি ফুলে গেছে? তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মুরগির সর্দি বা মাথা ফুলা রোগ কেন হয় আর হলে করণীয় কি, কি কি ওষুধ ব্যবহার করবেন, এই সম্পূর্ণ বিষয়ের সমাধান আজকের ভিডিওতে দেবো ইনশাল্লাহ। ভাই, মুরগির মাথা ফুলা রোগ যে সবসময় ঠান্ডা লাগার কারণে হয় তা কিন্তু নয়। আপনার খামারের ভিতরে জমে থাকা বিষাক্ত অ্যামোনিয়া গ্যাসের কারণে সবথেকে বেশি হয় এই ভয়াবহ রোগ। এই বিষাক্ত গ্যাসের কারণে মুরগি সঠিকভাবে শ্বাস প্রশ্বাস করতে পারে না, যার ফলে মুরগির শরীরে পানি জন্ম নেয় এবং মুরগির চোখ দিয়ে পানি বের হয়, তারপরে মুরগির মাথা ফুলে যায়। সফল খামারি হতে হলে আপনাকে সর্বপ্রথম পর্দার ম্যানেজমেন্ট ঠিক করতে হবে। এবার বলি এই ভয়াবহ রোগের জন্য কি কি ওষুধ দেবেন। সর্দির জন্য যে ওষুধটি ব্যবহার করবেন তা হলো একমি কোম্পানির ডক্স-এ ভেট। এর কোনো বিকল্প নেই এই সর্দি জাতীয় রোগের জন্য। এই ডক্সিএবেটের গ্রুপ হলো ডক্সিসাইক্লিন বা এই ডক্সিসাইক্লিন গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করলেও হবে। এবার বলি ব্যবহারের নিয়ম ও সঠিক ডোজ। একে এক ব্যবহার করবেন, মানে 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার মিশিয়ে টানা 4 থেকে 5 দিন খাওয়াবেন বা সম্পূর্ণ ডোজ কমপ্লিট করবেন। আর ওই যে মুরগির মাথা ফুলে গেছে সেটার জন্য যে বিশেষ ওষুধটি ব্যবহার করবেন, যেটি আগুনের মতো আপনার রোগের বিরুদ্ধে কাজ করবে, সেটি হলো ইউরোকট ভেট। আর বলে রাখি ভাই, এই ওষুধগুলো ভালো মানের, আপনাদের উপকারে আসবে, তাই এগুলোর নাম বলি, কোনো স্পন্সর ভিডিও না। এই ইউরোকট এটি মুরগির শ্বাসতন্ত্র পরিষ্কার করে, মুরগির গড় গড় শব্দ শেষ করে এবং মুরগির ভয়াবহ মাথা ফুলা রোগের বিরুদ্ধে আগুনের মতো কাজ করবে। এটি ব্যবহারের নিয়ম ও ডোজ। এটিও 1 গ্রাম পাউডার 1 লিটার পানির সাথে ব্যবহার করবেন। মনে রাখবেন, সঠিক ডোজ না দিলে কিন্তু কাজ হবে না। ভাই, একটা বোনাস কথা বলি, ওষুধ তো দেবেন, কিন্তু লিটার যদি আপনার ভিজে থাকে তবে দুনিয়ার সকল ওষুধ বেটে খাওয়ালেও আপনার মুরগি সুস্থ হবে না, কোনো কাজই হবে না। সোজা কথা, মুরগির পা দিয়ে যদি ঠান্ডা লাগে তাহলে সেই মুরগি কখনোই সুস্থ হবে না। লিটার সবসময় শুকনো আর জর্জরে রাখুন। আর এখন যে ঠান্ডা পড়েছে, এই শীতে মুরগিকে ভুলেও একদম ঠান্ডা পানি দেবেন না। সবসময় কুসুম গরম বা কলের তাজা পানি দেবেন, সাথে ভিটামিন সি চালান, যাতে মুরগির শরীরে সবসময় শক্তি বজায় থাকে। সময় থাকতে সতর্ক হন, না হলে খামারে বড় লস খেয়ে বসবেন। নিজের কষ্টের খামার বাঁচান আর পোলট্রির সব সঠিক সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।